বোর্ড মিটিং হয়েছে, এগারো জন পরিচালক উপস্থিত ছিলেন, সেই সঙ্গে ছিলেন নতুন বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ। অনেক গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা হয়েছে, তার মধ্যে কোচ হাথুরুসিংহে, সাকিব আল হাসান এবং ক্রিকেট বোর্ডের অডিট নিয়ে। অর্থ সংক্রান্ত যদি কোনো দুর্নীতি থেকে থাকে সে বিষয়টা দেখার জন্য ইন্টারন্যাশনাল অডিট কমিটি বিসিবির এই অর্থ সংক্রান্ত বিষয়গুলো দেখবেন। বোর্ড মিটিং হওয়ার পর যে সাংবাদিক সম্মেলন হয়েছে সেখানে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে সিইও মোহাম্মদ নিজামুদ্দিনকে নিয়ে। নিজামুদ্দিন বারো বছর ধরে ক্রিকেট বোর্ডের সিইও। যদি অর্থ সংক্রান্ত কোনো জটিলতা বা দুর্নীতি পাওয়া যায় সেক্ষেত্রে সিইও দোষী সাব্যস্ত হবেন এবং সেক্ষেত্রে সিইওর ব্যাপারে কি সিদ্ধান্ত? বোর্ড প্রেসিডেন্ট যদিও উত্তরটা তৎক্ষণাৎ বলেনি, কারণ দুর্নীতি যে হয়েছে এটা অডিট ছাড়া তো বোঝা যাবে না। সুতরাং নিজামুদ্দিনের ব্যাপারে কোনো উত্তর উনি করেননি। তবে গুঞ্জন শোনা যাচ্ছে তামিম ইকবাল যদি বোর্ডে আসেন সেক্ষেত্রে উনি যে প্রত্যাশাটা করেন সিইও পদটায় উনি প্রত্যাশা করেন এবং দেশের ক্রিকেটের বৃহত্তর স্বার্থে উনি ওনার ইন্টারন্যাশনাল ক্রিকেটের ইতি টানবেন। তবে বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ চান তামিম ইকবাল ন্যূনতম চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত তার ক্রিকেট ক্যারিয়ারটা এক্সটেনশন করুক। এক্ষেত্রে বোর্ড প্রেসিডেন্ট সম্পূর্ণ সিদ্ধান্তর ভার তামিম ইকবালকে দিয়েছেন। তামিম ইকবাল যদি চান উনি বোর্ডে আসবেন, যদি উনি চান ক্রিকেটে আসবেন ক্রিকেটেও আসতে পারবেন। তবে তামিম ইকবাল মনে করেন যেহেতু ক্রিকেট ক্যারিয়ার তার বেশি দিন নেই এবং ক্রিকেটের বৃহত্তর স্বার্থে একজন ভালো সংগঠকের খুবই প্রয়োজন, সেক্ষেত্রে উনি বিসিবিকে প্রাধান্য দিয়েছেন। তবে বোর্ড প্রেসিডেন্টের প্রত্যাশা অনুযায়ী হয়তোবা চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত ওনার ক্রিকেট ক্যারিয়ার ক্যারি করবেন, সেই সঙ্গে বোর্ডেও আসবেন। আর বোর্ডে আসলে উনি সিইও পদের সবচেয়ে বেশি উপযুক্ত বলে অনেকেই ধারণা করতেছেন। উনি ব্যক্তিগতভাবেও চান সিইও পদে আসতে। দেখা যাক ভবিষ্যতে সেটা বলে দেবে তামিম ইকবাল কি হিসেবে ক্রিকেট বোর্ডের সঙ্গে সংযুক্ত হবেন। তবে অনেকে আশঙ্কা করতেছেন নাজমুল হাসানের নেতৃত্বে যে বোর্ড পনেরো বছর পরিচালিত হয়েছে সেখানে অর্থ সংক্রান্ত কিছু ত্রুটি থাকতেই পারে। সেক্ষেত্রে নিজামুদ্দিনের ব্যাপারে একটা সিদ্ধান্ত হবে। সেক্ষেত্রে নিজামুদ্দিনের রিপ্লেসমেন্ট হিসেবে তামিম ইকবালই উপযুক্ত। এবং বোর্ডে অনেক পরিচালকই চান একজন ইয়াং এবং ডাইনামিক কেউ আসুক সিইও পদে, কারণ নিজামুদ্দিন বারো বছর ধরে এই সিইও পদে রয়েছেন। আমরা প্রত্যাশা করতেই পারি তামিম ইকবাল তার ক্রিকেট ক্যারিয়ার চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত এক্সটেনশন করুক এবং সেই সঙ্গে ক্রিকেট বোর্ডেও আসুক। আর আমি প্রত্যাশা করতেছি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।